সোমবারে শিবের মাথায় জল না ঢাললে সত্যিই ভাল লাগে না, আর যদি হয় শ্রাবণ মাস। তো চলো, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো স্কুল তো করতেই লাগবো। রান্না বান্না করিয়া ভোরবেলা উঠছি, রান্না বান্না করিয়া তারপরে আইছি, এখন স্কুলে যাই আর। তো চলো গিয়ে আবার কথা হইব। আমার খুব কষ্টর কথা হইতে, কিন্তু ভাবলাম যে সকাল থেকে একটু ভিডিওটা স্টার্ট করি, সকাল তো টাইমই পাই না। তো যাই হোক, এখন স্কুলে যাই আর এই যে স্কুলে আই গেছি, তারপরে ভাবলাম যে একটু তোমরা লগে কথা কইলাই, পরে তো যা যা করলাম সব কিছু তোমরা লগে শেয়ার করমই। তো চলো পরে আবার কথা হইব।
স্কুল টুল সারিয়ে এখন আমি বাড়িতে রওনা হয়েছি। আর এদিকে যে বৃষ্টির ভাব দেখার মানে আমার ডরও লাগে। তো যাই হোক, তারপরে বাড়িতে যাওয়ার লাগিয়া রওনা হয়েছি। এদিকে বাড়িতে আইও গেছি। তো বাড়িতে আইয়া কিন্তু অনেকটা কাজ থাকে। তারপরে ভাবলাম যে না কয়েকটা কাপড় ধুয়া দিয়াই, ঘরটা তো গুছাইলাম, রান্না একটু বাকি রয়েছিল তাও রান্না করছি। রান্না করিয়া কাপড় চোপড় ধুয়া দিছি। আর এটা তোমরা লাগে এখন তোমরা দেখাই, আর কাপড় ধুয়ে দিছি, স্নান করে লিমু, তার লাগিয়া মানে ভিজলে তো আর অসুবিধা নাই, কারণ আমি স্নান করতে সময় কাপড় চোপড় ধুই।
তো বন্ধুরা, আমি ওখানে স্নান করিয়া আইছি, আইয়া ঠাকুর পূজা দেওয়ার লাগিয়া যে বাসন টাসন ধোয়া লাগে, তো আমি ধুইয়া টুইয়া একদম রেডি হয়ে রাখছি, ফুল টুল তুলিয়া। যদিও ফুলটা এতটা পাইছি না, কারণ তাই পাপায় তো মন্দিরও লইয়া গেছে গিয়া, তার লাগিয়া যতটুকু পাইছি আমি সবটি তুলছি। আর ওখানে তোমরা দেখতে থাকো, আমি পূজা দিই। যদিও আমি নিজে নিজে একলা একলা করতে লাগে, তার লাগিয়া অতটা হয়তো ঠিকভাবে উঠাইতে পারতাম না, যতটুকু পারমু চেষ্টা করমু তোমরা দেখানোর লাগিয়া। তো চলো আমি পূজাটা দিলাই আর তোমরা দেখতে থাকো।
ঠাকুর পূজা দেওয়ানের লাগিয়া আমি ঠাকুর ঘরে ঢুকে গেছি। আর ঠাকুর ঘরও আজকে তো একলা একলা, তার লাগিয়া এরপরেও ভাবলাম যে একটু শাড়ি টাড়ি পরা যায়, অন্য সময় তো নাইটি পরেই ঠাকুর দেই। আর আজকে একটু ভালোও লাগলো যে শাড়ি পরানোর লাগিয়া লাল পাড়ের শাড়ি, আর আমার খুব পছন্দের লাল পাড়ের শাড়ি। তো যাই হোক, আমি লাল পাড়ের শাড়ি পরিয়া তারপরে ঠাকুর পূজা দিতে ঠাকুর ঘরে গেলাম। তো অপেক্ষাও করিয়া যে আমার মেয়ে যদি থাকতো আমার সঙ্গে আর কি, স্কুলে যদি না যাইতো তাহলে সুন্দর করিয়া সুন্দরভাবে আমার মানে পূজা দেওয়ার ভিডিওটা সুন্দর করে করতে পারলো না। কিন্তু কী করবো আর, একলা একলা তো করতে লাগে, আর কিছু করারও নাই। স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের মধ্যে রাখিয়েই মানে যতটুকু পারি আর, কিন্তু এরপরেও তোমরা দেখবা কিছু কিছু জিনিসটা স্কিপ হয়ে গেছে, মানে কিছু কিছু ভিডিও হইছে না আর কি। এটা লেগে যখন এডিট করছি আমার খুব কষ্ট হয়েছে, মানে কষ্ট লাগছে আর কি, যে সুন্দর সুন্দর জায়গাটা মানে তুলতে পারছি না, কারণ দেখো একলা একলা, এরপরে একটা তাড়াহুড়াও যে তাড়াতাড়ি ঠাকুর দিমু, ঠাকুর দিয়া এরপরে তার পাপাও আইব, খাওয়ান দাওয়ান দিতাম, কারণ সকালবেলা তো আর খাইয়া যায় না, আইয়া খায়, মানে যাওয়ার আগে মন্দিরও আর কি যায় যে তখন খাইয়া যায় না, আইয়া খায়, তো তখন কিন্তু পাগল হয়ে যায়। আর আমি স্কুল থেকে আইয়া রান্না বান্না কিন্তু কমপ্লিট করে লইছি, কারণ ঠাকুর ঘর ঢুকলে বেশি তাড়াহুড়া থাকলে ঠিকভাবে ঠাকুর পূজাও দিতে পারতাম না। যার কারণে আমি ভাবলাম যে ঠাকুর পূজা একটু করে দিব, আগে রান্না বান্না সারি লাই, আগে আমার ঘরের আমার ঠাকুরের মুখটা আর কি বন্ধ করতে লাগবো, নাইলে মানে কইবা পূজা দেওয়া এত ব্যস্ত যে আমি খাওয়ানোর তান খাওয়ানোর ব্যবস্থাই করছি না। তো যাই হোক, এরপরে আমি আমি যে দেখাইলাম এখন তুলসী পাতা আর বেলপাতা একটু সরাই সরাই রাখছি এটি ধরনের লাগিয়া। আর বেলপাতাটা যে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারবা এত ছোটো ছোটো বেলপাতা, কারণ আমার ঘরের শিবলিঙ্গটাও ছোটো, যার কারণে আমি ছোটো সে বেলপাতা দিতেই পছন্দ করি। সবসময় তো মেলে না, বড় বড় বেলপাতা থাকে। এরপরেও আমি কিন্তু প্রায় সময় যখন বেলপাতা আনি এটাই খেয়াল করি যে ছোটো বেলপাতা যদি থাকে একটু ভালো হয়, শিবের শিবলিঙ্গর মাথার মধ্যে সুন্দর করে বয়, তো ওটাই দেখতে আমার ভালো লাগে। আর আজকে ভাগ্যক্রমে কেমনে জানি না গিয়া পাইছি চারটাই বড় মানে ছোটো ছোটো বেলপাতা। তারপরে বেলপাতাটা কিন্তু আমি অলরেডি খুশি হয়ে গেছি, যখন হাতে পাইছি সঙ্গে সঙ্গে খুশি হয়েছি যে আজকে মনের মতো বেলপাতা পাইছি। আর যে আছে এটি তো তামার রঙের, এটা ঠাকুর পূজা দিতে লাগতো না, মানে কাজেও লাগতো না, এটা আর কি আমি শুনছি। তার কারণে সবুজ যে বেলপাতাটি এটি আনার চেষ্টা করি। এরপরে আমি চন্দন টন্দন বাটিয়া তুলসী পাতার মধ্যে চন্দন লাগাইয়া সে চন্দন লাগাইছি, লাগাইয়া শঙ্খর মধ্যে গ্লাসের মধ্যে জলের গ্লাসের মধ্যে দিলাম। আর এখন রক্তচন্দন ইয়ে বাটিয়া শিবের মধ্যে শিবের শিবলিঙ্গের মধ্যে দিমু তার লেগা। আর তোমরা যে দেখো একটু পর পরে আমি চাই, আর চাই চাওয়ার কারণটা হইছে দেখি আর কি যে বন্ধ হয়েছে নি আমার ভিডিও, ভিডিও যে করি আর এটা আমার বন্ধ হয়েছে নি এটা দেখা লাগিয়া এটা দেখি আর কিন্তু কেমনে যে অত খেয়াল করার পরেও একটু ভুল হয়ে গেছে। ভুলটা তোমরা ভিডিওটা দেখতে থাকো এমনি বুঝতে পারবা, এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ প্রথমে জল দিছি না, দুধ দিয়া স্নান করাইছি শিব ঠাকুরে। আর এই জায়গাটা যে কেমনে <clears throat> video হইছে না, আর এতটা ভিডিওর দিকে মনও দেওয়া যায় না, কারণ শিব ঠাকুরের স্নান করে আর মনের ভিতরে শিবের মন্ত্র জপ করি আর আর এতটা খেয়াল করা যায় না। হয়তো আমি এই সময় ভিডিওটা অনই করছি না, হয়তো এর লেগে হইতে পারে। এরপরে আমি ঘি দিয়া মধু দিয়া স্নান করাইয়া, কিন্তু দুধের যে হ্যাঁ দুধ দিয়া যে স্নান করাইছি এটা যে উঠছে না, এর লাগিয়া আমার একটু খারাপ লাগছে আর কি। যখন এডিট করছি মনটা খারাপ হয়ে গেছে। কিছু সময় লইয়া বই রয়েছি যে এডিট করি আরও না। এরপরে খুঁজতে খুঁজতে আস্তা গ্যালারি আমি খুঁজছি, কিন্তু গ্যালারির মধ্যে পাইলামই না। হয়তো আমি এটা অনই করছি না ভিডিওটা, এর লেগে হয়তো হইতে পারে। তো যাই হোক, তোমরা তো বুঝিয়ে নিবাই। আর যার কাছে দেওয়ানের মেইন যে shiv ঠাকুরের কাছে তো পৌঁছাই গেছে, তো <clears throat> এটা মনের মধ্যে দিয়ে ভাবি আর কি, একটু মনে সান্ত্বনা দিলাম। তো যাই হোক, আমার shiv ঠাকুরের স্নান করানি শেষ, এরপরে এখন রাখমু। আর তোমরা কীরকম লাগছে অবশ্যই কইও, যে তোমরা যদি এরকম স্নান করাইতাই আর একটা জিনিস মানে দুধ দিয়েই যে আমার যে এরকম ঘটনা হয়েছে আর কি, দুধ দিয়ে স্নান করাইছো, এটা ভিডিও করতে পারছো না, অথচ অন্যটি ভিডিও হয়েছে, <clears throat> তোমরা মনের ভিতরে কীরকম লাগবো তখন বুঝতে পারবা যে আমার মনের ভিতরে কীরকম লাগছে। আমার সত্যি আমার খারাপই লাগছে, খুবই খারাপ লাগছে, কারণ এত সুন্দর করে স্নান করাইছি, যদিও আমি সুন্দর করে মানে সবের মতো আমি পারি না, যতটুকু পারি, আর একলা একলা তো সব কিছু সবাতে। এরপরে সবাতে কী হইব, মেইন কথা আমার স্কুলে যাইতে লাগছে, এটা হইলে মেইন সমস্যা হয়েছে, নাইলে কিন্তু আমার সকাল থেকে টাইম পাইলাম না। এগারোটার সময় স্কুল থেকে আইছি, আইয়া আর কোন সময় কী কর্ম করছে, এগারোটার সময় স্কুল থেকে আইছি না, স্কুল বন্ধ করছে এগারোটার সময়, আইতে আইতে সাড়ে এগারোটা। তারপরে আইয়া ঘরের টুকটাক কাজ করছি, করিয়া কাপড় চোপড় ধুইয়া দিয়া তারপরে <clears throat> এখন বেলটা বেলপাতাটা একটু খেয়াল করো, খুব সুন্দর বেলপাতা। তো এরপরে ঠাকুর পূজা দিতে গেছি আর কি। তো স্বাভাবিকও একটু দেরি হইব আর একটু তাড়াহুড়াও থাকবো, যদিও <clears throat> আজকে আমার ক্ষুধা লাগছে না, অন্যদিন কিন্তু আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আজকে জানি না কি এর লেগে আজকে ক্ষুধা লাগছে না আমার, হয়তো শিবের আশীর্বাদ আছিল, এটা আমার মনের মন থেকে হয় আর কি, জানি না কী কারণে, অন্য কারণে হইতে পারে। এরপরে আর অপরাজিতা ফুল যে সব দিন কিন্তু আমরা বাড়িতে ফুটে, কিন্তু আজকে ফুটছে না। আর মন সন্দেহ সকালে তো দেখছিই না, খেয়াল করছি না, খেয়াল করার টাইমও নাই। তো মন সন্দেহে গেছি আরেকটা বাড়িত গিয়া অপরাজিতা ফুলটা লইয়া আইছি। আর তোমরা লগে গল্প করতে করতে আমার ঠাকুর পূজা দেওয়া মোটামুটি কমপ্লিট, আর মোটামুটি হয়েছে, কারণ ফুলফিল তো হয়েছে না, তো ফুলফিল হইব তোমরা অবশ্যই দেখাইমু। এই দেখো এখন হয়েছে কিন্তু, তারপরেও হয়েছে না আমার পাঁচালি পড়াটা, মানে শিবের পাঁচালি পড়াটা বাকি রয়েছে, শতনাম পড়াটা। তো এরপরে আমি ঠাকুর পূজা দিতে দিতে দেখি তার পাপাও আইছে, মন্দির থেকে পূজা দিয়ে আই গেছে। এরপরে তো আর ভাবলাম যে এখন পাঁচালি পড়লেই শেষ, ঠাকুর পূজা দেওয়া শেষ হয়ে যাব। তো আমি পাঁচালিটাও লইছি আর তোমরা দেখাই আর যে শিবের পাঁচালিটা। আর প্রত্যেক সোমবারে, প্রায় সোমবারেই আমি কিন্তু শিবের পাঁচালিটা পড়ি, মানে উপাস থাকি আর না থাকি, যদিও তোমরা জানোই, যদি আমার ভিডিও দেখো তাইলে তো আমি জানবাই, ওই আমি পারি না ইয়ে ছাড়া মানে উপাস থাকতে। তো আমার পাঁচালিটা শুনিলাও একটু।
জয় shiv পার্বতী নম অবতার, যাহারে সেবিলে হয় জগৎ উদ্ধারে, হেন নিত্যবস্তু সদা সনাতন, অজস্র প্রণমিতার যুগল চরণ। shiv পার্বতী সুত দেব বিনায়ক, সিদ্ধি নিমিত্ত যায় পূজে সর্বলোক, বারবার নমি সেই মঙ্গলময় পদে, সিদ্ধিদাও বিঘ্ননাশী সর্ববিপদে। নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো ত্রিশূলহস্তায় দণ্ড প্রশংসি প্রমায় নমস্ত্রৈলোকং নাথায় ভূতানাং পতনে নমো। নন্দী মহাকাল হয়ে একত্রিত সুমেরু পর্বত দুহে হল উপনীত, সেই পর্বতে উবে করে আরোহণ, সকল বৃত্তান্ত বসে করে আলাপন প্রচার।
বন্ধুরা, আমি একটু একটু ক্লিপ লইয়া মোটামুটিভাবে আর কি ভিডিওটা করছি, নাইলে অনেকটা বড় হয়ে যায়, আর অত বড় তো আর দেওয়া যায় না, যার কারণে আমি ছোট্ট করিয়া করিয়া করছি। তারপরেও কিছুটা সময় মানে অনেক সময় গেছে গিয়া। তারপরে দেখো আমার পূজা দেওয়াটা কিন্তু কমপ্লিট। এরপরে পূজার বুক ছুটাইয়া আর আমি আমার হাজব্যান্ডকে দিলাম প্রথমেই প্রসাদটা।
হ্যাঁ
তো আর আগে থেকে কিন্তু মন খারাপ, ক্ষুধা লাগে গেছে, প্রচণ্ড ক্ষুধা লাগছে।
মোবাইল রাখো।
তো আমি কইলাম যে আগে প্রসাদটা খাও, এরপরে আমি খাইমু, তারপরে তোমারে খাওয়ান দিলেই আমিও খাইমু, এরপরে তো আমিও খাইমু। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই জানাইও, ভালো লাগলে ভিডিওটা।